এখানের যে পরিবেশটা শান্ত, একটা সুন্দর পরিবেশ, এই পরিবেশটা খুবই ভালো লাগে, মনটাকে ফ্রেশ করে ফেলে একদম, খুব ভালো লাগে এই পরিবেশটা। তো আমাদের দুজনেরই খুব ভালো লাগে সমুদ্রে আসতে, তাই আমরা প্রতি বছরই চাই যে আসার জন্য, প্রতি বছরই এখানে আসি। কক্সবাজার অনেকই ভালো লাগছে, বিশেষ করে পানিতে সাঁতার কাটা, পানিতে ঝাঁপ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, কিন্তু একটু মানুষজন একটু বেশি।
আসা হয়নি যদিও, কিন্তু আমি কল্পনা করেছি যে ওখানে গিয়ে হয়তো এরকম দেখব যে ঢেউয়ের একটা ইয়ে, সমুদ্রের ঢেউ। তো সেটা আমার মনে যেটা ছিল, আমি এসে দেখি যে না, সত্যিই ঠিক। এই যে মানুষকে সমুদ্র টানে, যে এই জন্য টানে যে সমুদ্রের এই সৌন্দর্য, তারপরে ছেলেমেয়েরা এই যে কি আনন্দ করছে, এই বিষয়গুলি খুব আমাকে টানে। তা আমি এই জন্য এবার এসে নিজ চোখে দেখে গেলাম যে না, খুব সুন্দর। আমি চেষ্টা করব যে ছুটি পেলে আবার এখানে আসার জন্য।
মাঝে মাঝে এখানে আসা হয়, খুব ভালো লাগে আসতে। এখানে আসছি আমার এসএসসি পরীক্ষার্থী, তবুও বাবা মার সাথে টাইম স্পেন্ড করতে আসছি এখানে। মানে অনুভূতিটা খুবই ভালো, ফ্যামিলির সাথে যেহেতু আসছি। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।
আমরা প্রতি বছরই আসি, আর ঈদে তো বাচ্চাদের স্কুল কোচিং বন্ধ থাকে, সেজন্য একটা ট্যুর দেওয়া হয়।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এই সংক্ষিপ্ত জীবনে মানুষ অনেক কিছু করতে চেষ্টা করে, কিন্তু যে কারণেই হোক আমার কক্সবাজার আগে আসা হয় নাই, কিন্তু এবার আমি খুব এক্সাইটেড, আমার স্ত্রীকে সাথে নিয়ে আসতে পারছি এবং যে আনন্দ, যে মানুষের মেলা এবং ঈদ উত্তর, এর জন্য বোধ হয় আরেকটু বেশি, এবং আমাকে খুবই ভালো লাগছে। আমার মনে হয় আজকে মনে হচ্ছে যে আমার বোধহয় আরও আগেই আসা উচিত ছিল।
কিন্তু সমস্যা হচ্ছে যে খাবার, তারপরে গাড়ি ভাড়া প্রচুর বা ডাবল ঈদের কারণে। যে গাড়ি ভাড়া আপনার 4000, সেটা যাচ্ছে এখন 8000 টাকা। এটা তো আসলে এটা সবসময় এই সমস্যাটা দেখা দেয়, এই যে বিশেষ করে সিজনের সময় খাওয়া, গাড়ি ভাড়া, অটো ভাড়া সব কিছু ডাবল হয়ে যায়। এটা আসলে প্রশাসনের দৃষ্টি দেওয়া উচিত। আর তো তেমন ঘোরার জায়গা নাই বাংলাদেশে, এই একটাই জায়গা ভালো লাগে, সমুদ্র।
কক্সবাজার আসলে সব থেকে আলাদা, এটা অন্যরকম এক জায়গা আর কি। এই জায়গায় এর আগে কয়েকবার আসছি, মানে অনেক জায়গা আছে, কিন্তু এই জায়গায় আসলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, অনেক ভালো লাগে। তাছাড়া অনেক লোকজন হয়, সমুদ্রের পানি, তারপরে যে আওয়াজ, অনেক ভালো লাগে।
আসলে ঈদের ছুটিটা আমরা গ্রামে যাইনি, শহরে আছি, সেজন্য কক্সবাজার চলে আসছি। শহরে দেখা যাচ্ছে বোরিং একটা জায়গা, কক্সবাজার আসলে সমুদ্র সৈকতে বাচ্চাদের নিয়ে একটু উপভোগ করা যায়, সেজন্য আমরা কক্সবাজার আসছি।
হ্যাঁ, আমার হচ্ছে অনেক ভাল লাগতেছে, অনেক মানুষ। প্রথমবার সমুদ্রের এত কাছে থেকে ঢেউ দেখতেছি, ভাল লাগতেছে অনেক। আর হচ্ছে মানুষের চাপ যদিও বেশি, তারপরেও ভাল লাগতেছে, উপভোগ করতেছি আর কি। না, এর আগে কখনো আসি নাই, এবার প্রথমবার আসছি।
ঈদের দ্বিতীয় দিনে লক্ষাধিক পর্যটক কক্সবাজারে এসেছে। সৈকতের 3 পয়েন্টে হাজার হাজার মানুষ এখন সমুদ্র স্নানের মত্ত রয়েছে। আমরা আশা করি আগামী 7-8 দিন পর্যটকের ঢল থাকবে কক্সবাজারে। দীর্ঘ এক মাস পর্যটক শূন্য ছিল কক্সবাজার, ব্যবসায়ীদের মুখে হাসি ফুটেছে পর্যটক খরা কাটার কারণে। আমরা আমাদের রমজান মাসে যে ক্ষতিটুকু হয়েছিল সেটা আমরা আশা করি আগামী কয়েকদিনের ব্যবসার মধ্যে আমরা পুষিয়ে উঠতে পারবো।
অতিরিক্ত ডিআইজি মহোদয়ের নির্দেশ মোতাবেক আমরা 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা চেষ্টা করছি যাতে পর্যটকরা, অনেক পর্যটক এসছে, তাদেরকে আমরা তাদের এই আনন্দটা যাতে স্মুথ হয়, তারা যাতে সুন্দরভাবে আনন্দ উদযাপন করতে পারে, এই কক্সবাজার বিচে ভ্রমণ করতে পারে, কোনো ধরনের ঝামেলা মুক্তভাবে, ঝামেলাহীনভাবে যাতে তারা থাকতে পারে, আমরা এর জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতেছি।
মাহে রমজানের কারণে কক্সবাজার সমুদ্র সৈকতে দীর্ঘ এক মাসের মতো বন্ধ ছিল, পর্যটকের আনাগোনা খুবই কম ছিল। এর মধ্যে হচ্ছে আমরা সিসেফ লাইফগার্ডের সদস্যরা হচ্ছে আমাদের যে স্কিলগুলো আছে এগুলোকে আমরা ডেভেলপ করেছি, যাতে ঈদ পরবর্তী সময়গুলোতে যাতে আমরা এগুলোকে ফেস করতে পারি এবং যাতে আমরা পর্যটকদের নিরাপত্তা যাতে আরও বেটার কাজ করতে পারি। আমাদের নতুন বুটও সংযোগ হয়েছে, আমরা যেগুলোতে রেস্কিউ করে থাকি সাধারণত। এর পাশাপাশি হচ্ছে ঈদের পর থেকে প্রচুর পরিমাণ পর্যটকের সংখ্যা সমাগম হয়েছে।